প্রথমে জানাই তোমাদের সবাইকে শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা, আর তার সাথে সাথে হ্যাপি হোলি 2025। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে দোলের দিনে তোমরা আশা করি প্রচুর প্রচুর রং খেলছো। আর যারা তোমরা বিভিন্ন কারণে রং খেলতে পারছো না, তাদের জন্য জানাই আন্তরিক আন্তরিক আমার কাছ থেকে প্রীতি ও শুভেচ্ছা। কারণ অনেকে আছে যারা শারীরিক কারণে রং খেলতে পারছে না, কিংবা হয়তো হসপিটালে কিংবা বিভিন্ন জায়গায় রয়েছে, তাদের জন্য আমার কাছ থেকে মানে প্রীতি ও শুভেচ্ছা এই জন্যই জানাচ্ছি যে অনেকেই থাকে পরিস্থিতির চাপে রং খেলতে পারছে না, কিন্তু মন তাদের রঙিন, তাদের জন্য আমি তো আছি। আমি তোমাদের সাথে এরকম ব্লগ শেয়ার করবো যাতে তোমাদের এই ইচ্ছাটা একটু পূরণ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আজকেও কিন্তু রঙে একদম চারদিকে হয়ে গেছে। আর দেখো আমার যে ড্রেসের কালার, তার সাথে কিন্তু আমার এই রঙটা একদম ম্যাচিং হয়ে গেছে। তো আমরাও কিন্তু এবারে রং খেলবো না খেলবো না করেও কিন্তু রং একটু খেলা হয়েই গেছে, দেখতে পাচ্ছ। কারণ আমার মেয়ের জোড়াজুড়িতে রংটা খেলতে বাধ্য হলাম, কারণ মেয়ের হচ্ছে পরশু দিন থেকে পরীক্ষা, কিন্তু মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে আমি পিচকিরি কিনবো না, আমি রং দেবো না, আমি রং খেলবো না। তো সেই জন্য আমি মায়ের বাড়িতে এসেছি, মানে বাপের বাড়ি এসেছি, বাবারও বাড়ি মায়ের বাড়ি সেটা না, জাস্ট কথার কথা বেরিয়েছে যে বাপের বাড়িতে এসেছি, সেখানে একটু একটু করে রং খেলে এই মোটামুটি 1 ঘন্টা মতো বাপের বাড়িতে রয়েছি, রং ফং খেলা সব কিছু নিয়ে। তো আমরা আসার সময় একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, আর সাথে এনেছিলাম রং। আর মাও এখানে টুকটাক যেগুলো রান্নাবাড়ি করেছে সেগুলো আমাদেরকে দিয়েছে, একটুখানি খেয়েছি। তবে লাঞ্চ খেয়ে যাচ্ছি না, লাঞ্চ একদম ফ্ল্যাটে গিয়েই খাবো। তো কারণ এই যে দেখতে পাচ্ছি এই অবস্থা, যে গায়ে এই অবস্থা, আমরা এখন যদি স্নান করি আবার ফ্ল্যাটে ফিরবো যখন, আবার রাস্তায় কেউ রং দিয়ে দিতে পারে। কারণ আসার সময় পুরো রাস্তা আমাদের পুরো পিচকিরি রঙে জলে ভর্তি হয়ে গেছে। তো সেই জন্য আমরা এই অবস্থাতেই এখন চলে যাবো আমার নিজের বাড়ি, সেখানে গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে তারপরে আমরা লাঞ্চ করব। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর
নীল দিস না,
নীলা বেগুনি সুন্দর,
বেগুনি বেগুনি ভালোবাসো না, রং ভালোবাসতে হবে।
আমি দিই একটু, কোন রংটা দেবো?
কোন দান দেবে তুমি দিতে না,
ঠান্ডা লেগে যাবে তো, ওই জন্য দিতেই তো ভয় করে, জ্বর হলে তখন মন খারাপ হয়ে যাবে, ওই জন্য কিচ্ছু না না অল্প একটু
নাকের মধ্যে দিচ্ছে।
এই তো এবার চলো আর না, এবার চলো আর না,
দেবো। আমি ওরকম বুদ্ধি, কারো শরীর খারাপ হয়েছে শুনলেই।
রং লাগবে, দেয়ালে রং লাগবে।
ওই দেখি এদিকে আসো।
না দাদানকে দিই তা আমাদেরই দিয়ে আর বাইরের লোক দিচ্ছি।
এ কানে
না গায় না, গায় না।
ছেলে।
এটাকে দিস না, ভালো জামা প্যান্ট পরে আছে। আমরা
না না, দিইনি।
ওই জন্য আমি দিতে বারণ করলাম। আমরা ভদ্র রং খেলি, তখন এরকম করে নিতাম। আর চারজন আছে ওখানে গুজুর গুজুর করছে, এদিকে আয়, দেখো তো আমাদেরই পাড়াচ্ছে। ওরা বলছে দে বাবা দে, গাড়ি এসে চলে চলে,
আসছে গাড়ি, আসছে, এদিকে সরে। হ্যাঁ,
আমাদেরই এখানে।
ও এখান দিয়ে আসছে।
এইদিকে চলে, এইদিকে চলে, এইদিকে চলে।
ঠিক আছে, ঠিক আছে।
বড় ভিডিও তো তোমাদেরকে দেবই রঙের দোলের। তো আশা করি তোমরা খুব ভালোভাবে দোল খেলছো, রং খেলছো। আর অবশ্যই রঙটা কিন্তু যেন হার্বাল হয়। আমাদের এই রঙগুলো কিন্তু হার্বাল প্রোডাক্টের, এগুলো কোনো তেমন কিছু কেমিক্যাল নয়। তবে কেমিক্যাল রং যেন কাউকে জোর করে চোখে মুখে দিয়ে দিও না। রং দিতে গেলে অবশ্যই একটু পারমিশন নিয়ে নেবে যে তারা রং খেলতে চায় কিনা। তবে রাস্তাঘাটে আমার মেয়ে যে রঙগুলো দিচ্ছিলো সবাইকে, খুবই মানে একদম খুশি মেজাজে তারাও ছিল। কিন্তু যাদেরকে দেখে মনে হচ্ছিলো যে তারা খেলতে পছন্দ করে না বা একটু বয়স্ক মহিলা বা পুরুষ, তাদেরকে কিন্তু আমরা দিইনি, সেটা তোমরা ভিডিওতেও দেখেছো। তো যাই হোক, আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।